অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তারকে ‘বিব্রতকর ঘটনা’ বলেছেন সংস্কৃতি উপদেষ্টা। তবে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাখ্যা, মামলা থাকার কারণেই নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে। তদন্ত শেষ হওয়ার আগে এ নিয়ে কিছু বলা যাবে না বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ‘মুজিব একটি জাতির রূপকার’ চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
সরকার পরিবর্তনের পর বেশ কয়েকজন তারকার সঙ্গে মামলার আসামি হন অভিনেত্রী নুসরাত ফারিয়া। হত্যা চেষ্টা মামলায় রোববার তাকে গ্রেপ্তার করা হয় বিমানবন্দর থেকে। এ নিয়ে ব্যাপক সমালোচনার মধ্যে ফেসবুকে সরব হয়েছেন সংস্কৃতি উপদেষ্টাও। তার ধারণা, ওভার নার্ভাসনেস থেকে এ ধরনের ঘটনা ঘটতে পারে, যা সমর্থনযোগ্য নয়। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার নিয়ে সরকারের একজন উপদেষ্টার মন্তব্যের বিষয়ে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চান সাংবাদিকরা।
ঠিক আছে সবাই? আমি তো উনি যে কি করছে এটা আমি জানি না, ওইটা যার যার ব্যক্তিগত মত, মত প্রকাশের স্বাধীনতা তো সবাই আছে।
সাংবাদিকরা জানতে চান ঢালাও মামলায় নিরপরাধ মানুষকে হয়রানির বিষয়ে।
বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তো থাকবে, এই জন্য তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
চিকিৎসার জন্য থাইল্যান্ড যেতে চাওয়া নুসরাত ফারিয়াও এর শিকার হলেন কিনা সে প্রশ্ন ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
আমি তো উনি যে কি করছে এটা আমি জানি না। গতকালে ওনার এগেইনস্টে তো আমরা ইনভেস্টিগেশন তো শেষ হয় নাই, ইনভেস্টিগেশন শেষ হইলে ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো বোন আমি বলতে পারবো না যে হ্যাঁ
গ্রেফতার যে হলো, যাচ্ছিল বিদেশে চিকিৎসার জন্য, গ্রেফতার।
এখন এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন
মামলা না থাকলেও আন্দালিব রহমান পার্থের স্ত্রীকে বিমানবন্দর থেকে কেন ফেরত পাঠানো হয়েছিল তাও জানতে চাওয়া হয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
লোকাল। আর আপনারা জানেন বাল্কহেড কোনো অবস্থায় রাখে বিদেশ যাত্রা নিষেধ আছে কিনা একটা পলিসি আছে, ওই পলিসির মধ্যে যেটা যারা পড়ে তাদের। আপনারা ভালো থাকেন, আল্লাহ।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.